হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি সবাই ভালো, খুব ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনার মাঝে উপস্থাপন করব বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিও। গাইস, এই ভিডিওগুলো দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। বেশি অঞ্চল আমরা সকলে মিলে ভিডিওগুলো দেখে আসি। তা দেখার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সকলে মিলে ভিডিওগুলো দেখে আসি। গাইস, আজকের ভিডিওতে আপনারা যে ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো কিন্তু বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দিচ্ছে। এরপর আমাদের লিস্টে 2 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক ওমর ভাইয়ের একটি ভিডিও। গাইস, ওমর ভাই ভিডিওটি দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। বেশি অঞ্চল আমরা সকলে মিলে ওমর ভাই 2 নম্বর ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের লিস্টে 3 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক এমদাদুল ভাইয়ের একটি ভিডিও। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের লিস্টে 4 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক ফারহান ভাইয়ের একটি ভিডিও। গাইস, ফারহান ভাই ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বেশি উত্তম চলুন আমরা সকলে মিলে ফারহান ভাই ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের লিস্টে 5 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক নুসরাত আপুর একটি ভিডিও। গাইস, নুসরাত আপুর এই ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বেশি চলুন আমরা সকলে মিলে নুসরাত আপুর ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের লিস্টে 6 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক রাহাত ভাই এবং কি মিমাপুর একটি ভিডিও। গাইস, ভিডিওগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বেশি অঞ্চল আমরা সকলে মিলে ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের লিস্টে 7 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক এলেক্স সবুজ ভাইয়ের একটি ভিডিও। গাইস, এলেক্স সবুজ ভাইয়ের ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বেশি চলো আমরা সকলে মিলে এলেক্স সবুজ ভাইয়ের ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের সেই 8 নম্বর যে ভিডিও রয়েছে, আমাদের সকলের প্রিয় টিকটক মুরসালিন ভাইয়ের একটি ভিডিও। গাইস, মুরসালিন ভাই ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বেশি অঞ্চল আমরা সকলে মিলে মুরসালিন ভাই ভিডিওটি দেখে আসি।
গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের সেটা 9 নম্বর যে ভিডিও রয়েছে আমাদের সকলের পরিচিত অনম্বার একটি ভিডিও। গাইস, অনম্বার ভিডিওটি দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। বেশি চলো আমরা সকলে মিলে অনম্বার ভিডিওটি দেখে আসি। গাইস, এরপর বর্তমান সময় টিকটক ট্রেন্ডিং কাঁপিয়ে দেওয়া সেরা 10টি ভাইরাল ভিডিওর মধ্যে আমাদের সে সর্বশেষ 10 নম্বর যে ভিডিও রয়েছে আমাদের সকলের পেটির 9 নম্বর একটি ভিডিও। গাইস, 9 নম্বর ভিডিওটি দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। বেশি চলো আমরা সকলে মিলে 9 নম্বর ভিডিও দেখে আসি। গাইস, আজকের ভিডিওতে আপনারা যে ভিডিওগুলো দেখলেন ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু ক্যাপিটাল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবচেয়ে বেশি এটা জানেন যে আপনার কাছে কার ভিডিও সবচেয়ে বেশি ভালো লেগেছে। আজকের ভিডিও আপনাদের শেষ করছি, সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।